আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নমঃ শিবায়। আজ সোমবার। প্রত্যেক সোমবারে আমি বাড়িতে কিভাবে বাবা মহাদেবের পূজা করি সেটা আজ শেয়ার করলাম। বাড়িতে শিবলিঙ্গ থাকলে কিভাবে পূজা করা উচিত বলবো তা নিয়ে। অবশ্যই বৃদ্ধাঙ্গুলির মতো ছোট শিবলিঙ্গ বাড়িতে রাখা যাবে, এর থেকে বড় শিবলিঙ্গ বাড়িতে রাখা উচিত নয়। প্রত্যেক সোমবার দেবাদিদেব মহাদেব শিবের পূজার দিন। তার পূজায় বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না। বাবা মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। সামান্য বেলপাতা জল দিয়ে পূজা করলেই তিনি সন্তুষ্ট হন। প্রত্যেক সোমবার আমি পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নানাভিষেক করাই। পঞ্চামৃত প্রস্তুত করতে লাগে দুধ, দই, ঘি, মধু আর চিনি।
প্রথমেই গঙ্গা জল দিয়ে আচমন করে নেব। নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। বাম সাইডে ফেলতে হবে। হাত ধুয়ে নেব।
এবার বাবা মহাদেবকে স্নানাভিষেক করানোর জন্য নিচে নামিয়ে নেব। পঞ্চামৃতটা প্রস্তুত করে নেব। আছে দুধ, দই, ঘি, মধু আর চিনি। বাবাকে স্নান করানোর সময় অবশ্যই এই মন্ত্রটি বলতে হবে, নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হে তবে নিবেদয়ামি চ আত্মানাম তং গতি পরমেশ্বর। এই মন্ত্রটি তিনবার বলে বাবা মহাদেবকে স্নানাভিষেক করাতে হবে। নাগরাজ ও ত্রিশূলকে স্নান করিয়ে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নন্দী মহারাজকে স্নান করানোর সময় বলতে হবে, নমো নন্দী মহারাজ নমো, নমো নন্দী মহারাজ নমো, নমো নন্দী মহারাজ নমো।
এবার পরিষ্কার কাপড়ে সবাইকে তুলে একে একে সুন্দর করে গা মুছিয়ে নেব। অবশ্যই স্নান করানোর পর পরিষ্কার কাপড়ে মুছে তবে শিবলিঙ্গকে স্থাপন করবেন। ওই দুধ জলে কোনোভাবেই বাবাকে রেখে দেওয়া যাবে না। দেখুন, সুন্দর করে মুছে নিয়ে তবে পাথর বাটির মধ্যে বাবাকে স্থাপন করলাম। এই রুদ্রাক্ষের মালাটি বাবার গলায় পরিয়ে দেব। এটা বাবার গলাতেই পরানো থাকে। আমি প্রত্যেক দিন স্নান করানোর পরে এই রুদ্রাক্ষের মালাটা বাবার গলাতেই পরিয়ে দিই। এবার চন্দনের তিলক করে দেব তিনবার, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার বেলপাতাতে চন্দন লাগিয়ে নেব। আপনারা অবশ্যই একটু বেলপাতাটাকে দেখে নেবেন যেন বেলপাতাটায় অবশ্যই তিনটে পাতা থাকে আর ফাটা ফুটো ছেঁড়া যেন না থাকে। নিখুঁত পাতাটি নিয়ে তবে তাতে চন্দন লাগিয়ে নিয়ে তারপর বাবার মাথায় দিতে হবে। সমস্ত ফুলগুলোকে আমি চন্দনের ছিটে দিয়ে নিলাম। আপনারা যে যার মনের ইচ্ছে মতো নিতে পারেন, তিনটে, পাঁচটা, সাতটা বেলপাতা নিতে পারেন। আমি এখানে সাতটা বেলপাতা নিলাম। সাতটা বেলপাতাতে চন্দন লাগিয়ে তবে বাবার মাথায় দেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। অবশ্যই এই পাতার মসৃণ পিঠটি বাবার মাথায় দেবেন, কোনোভাবেই অমসৃণ পিঠটি বাবার মাথার দিকে দেওয়া যাবে না। অমসৃণ পিঠটি উপরের দিকে রেখে তবে বাবার মাথায় চড়াতে হবে। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। নীল অপরাজিতা ফুল নিয়েছি। নীল অপরাজিতা বাবার খুব পছন্দের একটি ফুল, তাই নীল অপরাজিতা ফুল দিলাম বাবার মাথায়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শিব পূজা করতে গেলে সাদা ফুল খুব জরুরি, সাদা ফুল অবশ্যই দিতে হয়। তাই সাদা ফুলও তিনবার নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় বলে বাবার মাথায় চড়াবেন।
গৌরী পিঠে দেব একটা গাঁদা ফুল। গৌরী পীঠ মা গৌরীর উদ্দেশ্যে দেওয়া হয়, ওখানে একটু রঙিন ফুল। ওম গৌরী মাতায় নমঃ। শিবলিঙ্গের গৌরী পীঠে অবশ্যই লাল ফুলও প্রদান করতে পারেন, কিন্তু কোনোভাবেই শিবলিঙ্গের মাথায় লাল ফুল বা জবা ফুল প্রদান করবেন না। এবার বাবার মাথায় দেব আকন্দ ফুলের মালা। আকন্দ ফুল তো বাবার ভীষণ প্রিয়, তাই আকন্দ ফুলের মালাটা বাবার মাথায় প্রদান করব। নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়। আজ আমি ধুতরা ফুল পাইনি, আমার গাছটাতে ধুতরা ফুল আজ ফোটেনি, কিন্তু একটা ফল ছিল, তাই ফলটা বাবার কোলে দিলাম। ধুতরা ফুল বা ফল বাবার খুবই প্রিয়। দিয়ে দেব একটু পরিষ্কার গঙ্গা জল। আপনাদের কাছে গঙ্গা জল না থাকলে অবশ্যই আমরা যে জল পান করি সেই জল, পরিষ্কার শুদ্ধ জল বাবার মাথায় দিয়ে দেবেন। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় বলে। বাবাকে খালি রাখতে নেই, অবশ্যই পরিষ্কার জলের মধ্যে বাবাকে রাখতে হয়। বাবার আরেক নাম নীলকণ্ঠ, তাই বাবাকে শুকনো পাত্রে রেখে দিলে বাবার খুব কষ্ট হয়। তাই আমরা বাবাকে অল্প জল দিয়ে তার মধ্যে রেখে দিই। ছোটোবেলা থেকে শুনে এসেছি বাবার নাম নীলকণ্ঠ, তাই বাবাকে শুকনো পাত্রে রাখলে বাবার নাকি খুব কষ্ট হয়। তাই আমিও স্নানাভিষেকের পরে বাবাকে অল্প পরিষ্কার জল দিয়ে তার মধ্যে রেখে দিই। নমো শিবায়, নমো শিবায়, নমো শিবায়। এই জলটাতে দেওয়া আছে একটু সিদ্ধি পাতা আর সাদা ফুল আর আছে চন্দন। আপনারা এভাবে জলটা প্রস্তুত করে নিয়ে তবে বাবার মাথায় ঢালবেন। এই জল বাবার মাথায় ঢালার সময় অবশ্যই শুদ্ধ মনে উচ্চারণ করবেন বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। শিবলিঙ্গকে অবশ্যই সাদা বস্ত্রের উপরে বা সাদা আসনের উপরে বাবাকে রাখবেন, কোনোভাবেই খালি জায়গায় বা মাটিতে রাখবেন না। এবার আমি ঘটে আকন্দ ফুলের মালা, ফুল, বেলপাতা এগুলো সব দিয়ে নেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবা মহাদেব খুব অল্পতেই সন্তুষ্ট হন। তার পূজা করতে বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না। তিনি আকন্দ ফুল, অপরাজিতা ফুল, ধূত্র ফুল, এই ফুলগুলোতে তিনি অত্যন্ত সন্তুষ্ট হন। আর সাদা ফুল, আপনারা চেষ্টা করবেন বাবা মহাদেবের পূজার জন্য একটু সাদা ফুল জোগাড় করতে। এবার ফুলগুলো দিয়ে আমি ঘটগুলোকে সাজিয়ে নেব। বাবা মহাদেব, আর প্রত্যেক সোমবার বাবা মহাদেবকে পুজো দিই, আর নিত্য পুজো তো থাকেই। এবার বাবা মহাদেবের মাথায় সাতটা দূর্বা আর আতপ চাল দিয়ে নেব। আতপ চালটা অবশ্যই একটু জলে ভিজিয়ে তবে বাবা মহাদেবের মাথায় দেবেন। আতপ চাল বাবা মহাদেবের মাথায় দিলে বাবা মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন এবং মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।
এই যে লাল ফুলটা আমি দিয়েছি ঘটের পাশে, এটা মাতা গৌরীর উদ্দেশ্যে আমি ঘটের পাশে লাল ফুলটা দিই। এবার সামান্য প্রসাদ আমি বাবা মহাদেবকে অর্পণ করব। তবে বাবা মহাদেবের পূজায় অবশ্যই সাদা মিষ্টি দেওয়ার চেষ্টা করবেন। বাবা মহাদেবের পূজায় সাদা মিষ্টি অত্যন্ত প্রয়োজন। কিছু ফল সাদা মিষ্টি দিয়ে আমি বাবা মহাদেবের প্রসাদ অর্পণ করলাম। আর বাবা মহাদেবের প্রসাদে অবশ্যই বেলপাতা দেবেন, ভুল করেও তুলসীপত্র দেবেন না। সাদা ফুল আর বেলপাতা বাবা মহাদেবের প্রসাদে দিতে হয়। এবার আমি পঞ্চপ্রদীপ জ্বালিয়ে বাবা মহাদেবকে আরতি করে নেব। অবশ্যই সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। সর্ষের তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। আর আমি প্রত্যেক সোমবার করে ঘিয়ের প্রদীপও প্রজ্বলন করি। ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ, তাই সোমবার করে চেষ্টা করবেন একটু ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করার। এবার আমি প্রদীপ প্রজ্বলন করে আরতি করে নেব। ধূপ দিয়েও আরতি করে নেব। আর হ্যাঁ, আপনারা ধূপ বা প্রদীপ ভূমিতে রাখবেন না, অবশ্যই একটা পাত্রের উপরে রাখবেন। দেখুন আমি যেমন রেখেছি। অগ্নিকে ব্রহ্মা বলা হয়, তাই যেহেতু অগ্নি প্রজ্বলিত এই প্রদীপ বা ধূপ, তাই এগুলোকে ভূমিতে রাখা যায় না। এবার আমি ঘিয়ের প্রদীপটা প্রজ্বলন করে নেব।
একটু ধুনো জ্বালিয়ে নেব। এই সুগন্ধি ধুনোর ধোঁয়াতে একটু আরতি করে নেব। এবার গুরুমন্ত্র জপে নেব। আর হ্যাঁ, বাবা মহাদেবের পূজা করতে অবশ্যই উত্তর দিকে ফিরে বসবেন। উত্তর দিকে ফিরে বাবা মহাদেবের পূজা দিতে হয়। আর শিবলিঙ্গের গৌরীপীঠটা উত্তর দিকে মুখ করে বসাতে হয়, যেহেতু উত্তর দিককে বলা হয় মহা স্বর্গলোক পথ। আমার এই পূজা পাঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেক সোমবারের পূজা পদ্ধতি, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। ত্রিলোকের পতি বাবা মহাদেবের পূজা করলে সংসারের মঙ্গল হয়, সন্তানের মঙ্গল হয় আর পরিবারের মঙ্গল হয়। তাই সকলের মঙ্গলার্থে আমি প্রত্যেক সোমবার বাবা মহাদেবের পূজা করে থাকি। শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে বাবা মহাদেবের পূজা করলে বাবা মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন।
এই যে আলপনাটা দেখছেন, এটা গত বছর পূজার সময় আমি নিজে হাতে দিয়েছিলাম।